তো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে সুজুকি জিক্সার বাইকের কিভাবে Rpm lock unlock করতে হয়। সো গাইস, আজকে আমরা এই প্রসেসটা আপনাদেরকে দেখাবো সহজভাবে কিভাবে Rpm lock unlock করা যায়। তো আমাদের প্রথমে এখানে যে অ্যাডজাস্ট বাটন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিয়ে এটা আমাদের আনতে হবে সর্বপ্রথম। তারপরে আমাদের স্লেটে চাপ দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরপিএম চিহ্ন এসে গেছে, দেখতে পাচ্ছেন 8000, 9000, 10,000 পর্যন্ত আরপিএম নেবে। তো আমরা এখানে কত দেব সেটা দেব আমরা 6, 6.5, 7, 7500-এ আমরা আরপিএম সেট আপ করবো। সো গাইস, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, 7500-এ আরপিএম সেট আপ করলে এটা আমাদের বাইকের পক্ষে অবশ্যই ভালো হবে। সো আমরা এটা এভাবে সেট করে নিয়েছি। তো এবং এখন আমরা এটা চেক দিব যে আমাদের ঠিকঠাকভাবে কাজ করে কিনা। যে এখানে আপনারা একটা দেখতে পারবেন যে এখানে আরপিএম চিহ্নটা লাইটিং সিগন্যাল দেওয়া আছে। আপনার যখনই আরপিএম 7000, 7500 প্লাস হয়ে যাবে, তো আপনার আরপিএম সিগন্যালটি অন হয়ে যাবে। তো তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়িটা ওভার হয়ে চলছে, যে আপনার নিয়ন্ত্রণের বাইরে। তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.